হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আরও একটা মিনি ব্লগে তোমাদেরকে welcome. তো তোমাদের সাথে আমি আজকে একটা জিনিস শেয়ার করতে চলে এসেছি। তো চলো, তার জন্য আমাকে যেতে হবে ছাদে, তো যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর আমি কিন্তু সোজা চলে এলাম আমাদের ছাদের উপরে। তো আমি কয়েকদিন আগেই কিন্তু আমি একটা আমার ছাদের উপর dragen গাছ লাগিয়েছিলাম, সেই গাছেই কুড়ি ধরেছে, কুড়ি। এই দেখো আমার dragen গাছে কিন্তু একদম ছোট্ট ছোট্ট দুটো কুড়ি ধরেছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। গাছটা আমার মাটিতে বসানো কিন্তু সবে দশ দিন হয়েছে, এর ভিতরেই কিন্তু আমার গাছে কুড়ি চলে এসেছে। তোমরা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, আমি কিছুদিন আগে এই গাছটা বসিয়েছিলাম। তো আমি ছাদ থেকে নেমে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি আমার ঘরে চলে এসেছি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম আমার dragen গাছের, মানে আমার dragen গাছে ছোট্ট ছোট্ট দুটো কুড়ি এসছে। আদেও ওটা কুড়ি নাকি ওটা নতুন ডাল গজাচ্ছে আমি কিন্তু কিছুই জানি না। তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখে আমার কমেন্টে জানাবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, বাই বাই।